কোরআনের পাখি আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, ওনার কি দোষ ছিল? আজকে দীর্ঘদিন যিনি সারাটা জীবন কোরআনের জন্য, কোরআনের পিছনে জীবনটা দিয়ে দিলেন, কি অপরাধ ছিল? আজকে আলেমদেরকে কেন কারাগারে বন্দী করে রাখা হলো? একদিন দুনিয়ার মানুষের সামনে, বাংলাদেশের মানুষের সামনে জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট একটা মানুষ, আপনারা ময়মনসিংহের একজন ছোট্ট মানুষ মাদানী, এই মানুষটা বলছে আমার কি অপরাধ ছিল? রফিকুল ইসলাম মাদানী সে বলছে আমাকে গ্রেফতার করে যখন নিয়ে যাওয়া হলো, এই মুসলমান আলেমদের চরিত্র কেমন, আলেমদের সম্মান দিয়েছেন কে? কথা বলে না। আলেমদের সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু দুনিয়ার জালেম তারা যতই চেষ্টা করুক আলেমদের সম্মান নিতে পারবে না। রফিকুল ইসলাম মাদানী ছোট্ট মানুষ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার ভিতরে, তার সিনার ভিতরে এত এলেমি পাওয়ার দিয়েছেন, কোরআনি পাওয়ার দিয়েছেন। এই মানুষটার কথা শুনলে ইমানি শক্তি বেড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? রফিকুল ইসলাম মাদানী তিনি বলেছেন, আমাকে যখন গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো, আমাকে উলঙ্গ করে আমার হাতে সিগারেট দিয়ে আমার দুই পাশে দুইটা অর্ধলঙ্গ মহিলাকে দাঁড় করিয়ে তারা ছবি তুলেছে, ভিডিও করেছে। ও মুসলমান, রফিকুল ইসলাম মাদানীর সম্মান বাড়িয়ে দিয়েছেন কে? মানুষ বিশ্বাস করে নাই, কিন্তু আলেমকে নিয়ে যারা চক্রান্ত করেছে, যারা আলেমদের ইজ্জতের শানে বেয়াদবি করেছে, তাদের অবস্থা আল্লাহ তাআলা সারা দুনিয়ার মানুষদেরকে দেখিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। চলে যায় সব সেরে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। সব রাজা মহারাজা আর মহাবীর, সব রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না। এ পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। আল্লাহ রব্বুল আলামিন সূরা ইনফিতারের 11 এবং 12 নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন, আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আমাদের প্রত্যেকের সাথে ফেরেশতা আছে কিনা? আমরা মনে করি যে আমাদের ডান কাঁধে একজন, বাঁ কাঁধে একজন ফেরেশতা, একজনের নাম কেরামান, আরেকজনের নাম কাতিবিন, মনে করি কিনা? কিন্তু না, এই দুইজন ফেরেশতা হলো সম্মানিত আমল লেখকদ্বয় ফেরেশতা, যা আমাদের সকলের সাথে আছে। আল্লাহ তাআলা বলেন, ও বান্দারা শোনো, তোমরা দুনিয়াতে যা কিছু করো আমি আমার ফেরেশতা দ্বারা সব কিছু লিপিবদ্ধ করি। এজন্যই আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সব কিছুই লিপিবদ্ধ করতেছে। 3 নম্বর আল্লাহ তাআলা বলেন, এই জমিন, যেই জমিনে বসে আমরা কোরআনের কথা বলছি, আল্লাহ রসুলের জবানের কথা শুনছি, এই জমিনটাও কাল কিয়ামতের ময়দানে আমার আপনার পক্ষে বিপক্ষে সাক্ষ্য হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জিলজালের ভিতরে বলেন, ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এই জমিন যখন প্রকম্পিত হবে, কেঁপে উঠবে, আর এই জমিনের ভিতরে যা কিছু আছে, জমিন যখন সব কিছু বের করে দিবে, এই জমিনের উপরে যা কিছু সংগঠিত হয়েছে, জমিন যখন একের পর এক বলতে থাকবে, তখন মানুষ বলবে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। যখন সব কিছু জমিন স্পষ্ট ভাষায় বর্ণনা করবে, মানুষ বলবে আজকে জমিনের কি হলো। এমনও কিছু কর্ম করতে হবে, এমন গুনাহ ছেড়ে দিতে হবে, যেই গুনাহগুলো আমল নামাগুলো কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে পাঠ করতে আমরা লজ্জাবোধ করি। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুতরাং আমাদের পক্ষে আমাদের বিপক্ষে সাক্ষ্য থাকবে কয়জন?
সুতরাং আমাদের পক্ষে আমাদের বিপক্ষে সাক্ষ্য থাকবে কয়জন?
চার শ্রেণী।
চার শ্রেণী।
এক নম্বর আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা চোখ।
এক নম্বর আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা, চোখ।
2 নম্বর হলো ফেরেশতা, 3 নম্বর হলো এই জমিন, 4 নম্বর হলো আমাদের আমলনামা।
দুই নম্বর হলো ফেরেশতা, তিন নম্বর হলো এই জমিন, চার নম্বর কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আলোচনার শুরুতেই আমি আপনাদের খেদমতে একটা সূরা তেলাওয়াত করেছি।
সম্মানিত হাজিরিন, আলোচনার শুরুতেই আমি আপনাদের খেদমতে একটা সূরা তেলাওয়াত করেছি।
সূরাটির নাম হলো সূরা মুলক।
সূরাটির নাম হলো সূরা মুলক।
নাম কি বলেন?
নাম কি বলেন?
সূরা মুলক আমি তেলাওয়াত করেছি।
সূরা মুলক। আমি তেলাওয়াত করেছি।
এই সূরা আমি আলোচনা করব, এই সূরার কি ফজিলত, কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরার আয়াত কত।
এই সূরা আমি আলোচনা করব, এই সূরার কি ফজিলত, কোথায় অবতীর্ণ হয়েছে, এই সূরার আয়াত কত, এই সূরা মুলক এটাকে আল্লাহ তাআলা মক্কায় নাযিল করেছেন।
এই সূরা মুলক এটাকে আল্লাহ তাআলা মক্কায় নাজিল করেছেন। সূরা মুলকের আয়াত সংখ্যা হলো মাত্র 30টা, দুইটা রুকু রয়েছে।
সূরা মুলকের আয়াত সংখ্যা হলো মাত্র দুইটার উপর রয়েছে।
এই সূরার ফজিলত কি?
এই সূরার ফজিলত কি?
আল্লাহ রসুলের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রব্বুল আলামিনের কালামের ভিতরে এমন একটা সূরা আছে, যেই সূরার আয়াত সংখ্যা হলো মাত্র 30টা।
আল্লাহ রাব্বুল আলামিনের কালামের ভিতরে এমন একটা সূরা আছে, যেই সূরার আয়াত সংখ্যা হলো মাত্র 30টা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে এই সূরা মুলক এক এক বান্দার পক্ষে সুপারিশ করবে, আর ওই বান্দাদেরকে আল্লাহ তাআলার জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে এই সূরা মুলক এক এক বান্দার পক্ষে সুপারিশ করবে, আর ওই বান্দাদেরকে আল্লাহ তাআলার জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবেন।
পরে আল্লাহু আকবার।
পরে আল্লাহু আকবার।
এই সূরা মুলক রাত্রিবেলা পাঠ করতেন, কোনদিন আল্লাহ রসুল এই সূরা মুলক তেলাওয়াত না করে ঘুমাতেন না।
এই সূরা মুলক রাত্রিবেলা পাঠ করতেন, কোনদিন আল্লাহ রাসূল এই সূরা মুলক তেলাওয়াত না করে সুবহানাল্লাহ বলবেন না।
সুবহানাল্লাহ বলবেন না? আমরা এই সূরা মুলকের তাফসীর শুনবো ইনশাআল্লাহ।
আমরা এই সূরা মুলকের তাফসীর শুনবো ইনশাআল্লাহ।
আসুন আমরা সূরা মুলকের ফজিলত শুনলাম, আয়াত সংখ্যা শুনলাম।
আসুন আমরা সূরা মুলকের ফজিলত শুনলাম, আয়াত সংখ্যা শুনলাম।
এখন আমরা সরাসরি ভাবে এই সূরা মুলকের তাফসিরে চলে যাই।
এখন আমরা সরাসরি ভাবে এই সূরা মুলকের তাফসীরে চলে যাই।
আমার সাথে সকলেই উচ্চ আওয়াজ করে জবানটা ছেড়ে দিয়ে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আমার সাথে সকলেই উচ্চ আওয়াজ জবানটা ছেড়ে দিয়ে সকলে পড়েন,
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের প্রথম আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, পূর্ণময় তিনি যার হাতে সমস্ত কিছুর রাজত্ব, সমস্ত ক্ষমতার মালিককে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের প্রথম আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, পূর্ণময় তিনি যার হাতে সমস্ত কিছুর রাজত্ব, সমস্ত ক্ষমতার মালিক কে?
এ মুসলমান উচ্চ আওয়াজ করে বলেন, সমস্ত ক্ষমতার মালিককে আল্লাহ।
করে বলেন, সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ।
সে আল্লাহ তাআলা বলতেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, পূর্ণময় তিনি যার হাতে রাজত্ব, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আমার আল্লাহ তিনি যিনি সব কিছুর উপরে সর্বশক্তিমান।
সে আল্লাহ তাআলা বলতেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, পূর্ণময় তিনি যার হাতে রাজত্ব, ওয়া আলা কুল্লি শাইইন কাদির, আমার আল্লাহ তিনি যিনি সব কিছুর উপরে
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের 26 নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইমরানের 26 নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন,
ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিন, কুল, আপনি বলুন, আল্লাহুম্মা, হে আল্লাহ, মালিকাল মুলক, আপনি হলেন সার্বভৌম শক্তির অধিকারী, সার্বভৌম শক্তির মালিক।
ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিন, হে আল্লাহ মালিকাল মুলক, আপনি হলেন সার্বভৌম শক্তির অধিকারী, সার্বভৌম শক্তির মালিক, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমরা বিশ্বাস করি এই দুনিয়া
আমরা বিশ্বাস করি এই
একদিন কিছুই ছিল না, আবারও থাকবে না, থাকবে একজন, তিনি কে?
একদিন কিছুই ছিল না, আবারও থাকবে না, থাকবে একজন, তিনি কে?
আল্লাহ। সে আল্লাহ তাআলা বলতেছেন, আমি আল্লাহ সব ক্ষমতার মালিক।
সে আল্লাহ। আমি আল্লাহ সব ক্ষমতার মালিক।
আল্লাহ তাআলা এখানেই শেষ করলেন না, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াতানসিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা।
আল্লাহ তাআলা এখানেই শেষ করলেন না। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াতানজিউল মুলকা মিম্মান ওয়া তুইজ্জু।
আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করেন।
আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেওয়ার মালিক কে?
ক্ষমতা দেওয়ার মালিক কে? আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করি, আবার যার থেকে ইচ্ছা গার ধাক্কা দিয়ে ক্ষমতা ছিনিয়ে নেই।
আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করি, আবার কার ধাক্কা দিয়ে নিয়ে নেই।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক।